রিয়াল মাদ্রিদ এসপানিওলের মধ্যকার লড়াইয়ে সফল স্পট কিক থেকে গোল করেছেন কিলিয়ান এমবাপ্পে। ম্যাচের শেষ অংশে এমবাপ্পের নেওয়া পেনাল্টিটি মূলত পেয়েছিলেন ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিক। এন্ড্রিককে ফাউল করায় পেনাল্টির বাঁশি বাজিয়েছেন রেফারি। পেনাল্টির বাঁশি বাজানোয় এ নিয়ে চলছে সমালোচনা। কেন এমন পেনাল্টি দেয়া হলো? মাঠে এই ঘটনা নিয়ে প্রতিপক্ষের ফুটবলাররা রেফারিকে ঘিরে ধরেছিলেন, দাবি তুলেছিলেন পেনাল্টি বাতিলের। মূলত ঘটনার সূত্রপাত হয়েছে এন্ড্রিকের বল ধরা নিয়ে। সতীর্থের বাড়ানো বলটি ধরতে দেরি করে ফেলেছেন এন্ড্রিক। বল চলে গিয়েছিল সাইড লাইনের বাহিরে। সেখানে অবশ্যই লাইন্সম্যান ছিলেন, কিন্তু তিনি পতাকা তোলেননি। বলটি নিয়ে দ্রুত প্রতিপক্ষের ডিবক্সের দিকে দৌড় শুরু করেন এন্ড্রিক। ব্রাজিলিয়ান তরুণকে থামানোর চেষ্টায় প্রতিপক্ষের এক ডিফেন্ডার শুরুতে তাকে পাশ থেকে আটকানোর চেষ্টা করেছেন, এরপর না পেরে পিছন থেকে টেনে ধরেছেন এন্ড্রিককে। বহু চেষ্টার পরেও সেই ডিফেন্ডারকে টপকে যেতে পারেননি এন্ড্রিক। এন্ড্রিককে পিছন থেকে টেনে ফেলে দিয়েছেন স্পানিওলের সেই ডিফেন্ডার। তা নিয়ে মাঠে বাধে হট্টগোল। স্পানিওলের ফুটবলাররা ঘিরে ধরেন রেফারিকে, তাতেও সিদ্ধান্তে পরিবর্তন আসেনি। স্পানিওলের ফুটবলাররা অভিযোগ তুলেছে, যে জায়গাতে এন্ড্রিককে ফাউল করা হয়েছিল সেটা ছিল ডিবক্সের বাহিরে, অর্থাৎ পেনাল্টি হয় না। তবে রেফারি পেনাল্টির বাঁশি বাজিয়েছেন। এন্ড্রিককে যে জায়গাতে ফাউল করা হয়েছিল সেটা ডিবক্সের অন্তত 6 থেকে 7 ইঞ্চি বাহিরে ছিল। তাই এই বিতর্কিত পেনাল্টি নিয়ে সমালোচনা।